ভারতের পশ্চিমবঙ্গের কলকাতায় ইলিশের দাম আকাশ ছুঁয়েছে। সেখানে প্রতি কেজি ইলিশ বিক্রি হচ্ছে ২,০০০ রুপিতে। দিল্লিতে এ দাম আরও চড়া, সেখানে প্রতি কেজি ইলিশ বিক্রি হচ্ছে ৩,০০০ রুপিতে। স্থানীয় ব্যবসায়ীরা বাংলাদেশ থেকে ইলিশ না যাওয়ার কারণে এমন পরিস্থিতি তৈরি হয়েছে বলে জানিয়েছেন। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর ভারতে পদ্মার ইলিশ রপ্তানি নিষিদ্ধ করে। এরপর দেশটির মাছ বিক্রেতারা চোরাই পথে বাংলাদেশ থেকে ইলিশ নিয়ে বিক্রি করছে। এ সুযোগে তারা স্টকে থাকা হিমায়িত ইলিশও আকাশচুম্বী দামে বিক্রি করছেন। দিল্লির বাজারে বাংলাদেশি ইলিশের দাম বর্তমানে প্রতি কেজি ৩,০০০ রুপিতে ঠেকেছে। এর ফলে রেস্তোরাঁগুলো আসন্ন দুর্গাপূজায় তাদের খাবারের মেনুর দাম বাড়ানোর কথা ভাবছে। শেষ পর্যন্ত যার ফল মূলত সাধারণ মানুষকেই ভোগ করতে হবে। নাম প্রকাশে অনিচ্ছুক দিল্লির সিআর পার্ক মার্কেটের এক মাছের আড়তের মালিক জানান, তিনি সহ আরও অনেকে অবৈধভাবে ইলিশ মাছ কিনে ৩,০০০ টাকা কেজি দরে বিক্রি করছেন। এই ব্যবসায়ী আরও জানান, দুর্গাপূজা আসায় বাঙালি ক্রেতাদের চাহিদা বেড়েছে, তাদের চাহিদাও তো পূরণ করতে হবে। কলকাতার গড়িয়াহাট বাজারে একজন পাইকারি মাছ বিক্রেতা জানান, তিনি প্রতি কেজি ইলিশ ২,০০০ টাকায় বিক্রি করছেন, যেখানে প্রতিটি মাছের ওজন কমপক্ষে ১.৫ কেজি। এই বিক্রেতা বলেন, গোপন চ্যানেলের মাধ্যমে অবৈধভাবে ইলিশ ভারতে আসছে। নাম প্রকাশে অনিচ্ছুক ওই বিক্রেতার মতে, বাংলাদেশের ইলিশের সবচেয়ে বড় আমদানিকারক ছিল ভারত। নিষেধাজ্ঞার আগে কলকাতা ও দিল্লিতে টাটকা ইলিশ ১,২০০ থেকে ১,৫০০ টাকা কেজি দরে বিক্রি হতো। চেন্নাইয়ে বাংলাদেশি ইলিশ বিক্রির একমাত্র বিক্রেতা জে.কে ফিশ স্টল আদিয়ারের করিম ভাই তার সমস্ত হিমায়িত স্টক বের করেছেন এবং সেগুলো হটকেকের মতো বিক্রি হচ্ছে। তিনি জানান, প্রতি সপ্তাহে ১০০ কেজি ইলিশ বিক্রি হচ্ছে এবং প্রতি কেজি ইলিশের দাম ১,৬০০ টাকা থেকে বাড়িয়ে ২,০০০ টাকা করেছেন তিনি। তিনি আরও বলেন, উৎসব শেষ হলে এক মাস পর দাম কমতে পারে।